নমস্কার বন্ধুরা, Arun'R golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও হাজির হলাম তোমাদের জন্য আরও একটি হাড় হিম করা ভূতের গল্প নিয়ে। আজ আপনারা শুনতে চলেছেন লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও কমলার লক্ষী। আমি আশাবাদী যে আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্প আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেল অরুণের গল্প কথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও কমলার লক্ষী।
বিড়ালের কথা তখন আমার মাথায় আসেনি, আর না আসারই কথা, বিড়াল অমন কাজ করবেই বা কেন? প্রত্যেক রাতে চুপি চুপি এসে আঁচড় দিয়ে তারপর চলে যাবে। কোনো কারণে সে ক্রুদ্ধ হলে তবেই আক্রমণ করবে। বিড়াল অতি ভয়ানক প্রাণী, যেমন তেমন অবস্থায় পড়লে বাঘের চেয়েও ভয়ানক হয়ে উঠতে পারে সে। এমনি এমনি কি আর বিড়ালকে বাঘের মাসি বলা হয়? আর সে যাই হোক, মোহনপুরে যখন গিয়ে পৌঁছালাম তখন সূর্য মাথার উপরে উঠতে শুরু করেছে। বাসুদেবের বাড়িতে গিয়ে দেখলাম প্রকৃত অর্থেই সে গরিব। ঘরের চাল একপাশে ভেঙে পড়েছে। বর্ষার সময় এই ঘরের চাল বেয়ে বারান্দায় জল পড়ে দেওয়ালের মাটি এখানে ওখানে ভাঙতে শুরু করেছে। এই বাড়ির চাল বছর দুয়েকের মধ্যে একবার ভালোভাবে না বদলালে এখানে আর বাস করা সম্ভব হবে না। বাসুদেবের সঙ্গে তার বাড়িতে গিয়ে ঢুকতেই বৌমা এগিয়ে এলো। ঘোমটা মাথায় দেওয়া। আমায় প্রণাম করতেই বাসুদেব তাকে বলল,
মেয়েটাকে একবার নিয়ে এসো বৌমা। ছেলে কোথায় গেছে? মাঠে?
স্ত্রীলোকটি ঘাড় নাড়িয়ে ঘরের ভিতরে চলে গেল। আমি আর বাসুদেব বারান্দার কাছে বসতেই একটু পরেই পাঁচ বছরের একটি বাচ্চা মেয়েকে নিয়ে বাসুদেবের বৌমা এলো। বাচ্চা মেয়েটির পরনে ছোট্ট শাড়ি। একবার ভেবে দেখো দেখি, পাঁচ বছরের বাচ্চা মেয়ের পরনে শাড়ি। যদিও আগেকার সময় এমনই চল ছিল। তাছাড়া তার চেহারাও ছিল একটু রোগা, আর সামান্য লম্বাটে ধরনের। অদ্ভুত লাগছিল, কিন্তু তার চেয়েও বেশি চোখে পড়ছিল তার গাল, কপাল, গলা, এমনকি হাতের ওপরে কালো কালো হয়ে যাওয়া আঁচড়ের দাগগুলো। তার মুখটা ফ্যাকাশে, চোখের তলায় কালি, যেন গভীর কোনো চিন্তা তার গোটা শরীরকে আচ্ছন্ন করে রেখেছে। একটা কথা তো পরিষ্কার বুঝতে পারছিলাম, এতটুকু বাচ্চা মেয়ের কিসের চিন্তা থাকবে? তার তো কোনো চিন্তাই নেই। অন্য কোনো একটা ব্যাপারে তার শরীর ভাঙতে শুরু করেছে। আমি তাকে বললাম, মা, তোমার নাম কি? সে একবার আমার দিকে তাকালো আর একবার ওর মায়ের দিকে তাকালো। সেই স্ত্রীলোকটি ঘোমটাটা সামান্য তুলে রেখেছে এখন। এবার সে বলল,
আমার নাম কমলা সাধু বাবা, আর আমার মেয়ে, ওর নাম লক্ষ্মী।
লক্ষ্মী? বাহ, খুব ভালো নাম তো তোমার। তা লক্ষ্মী, তোমার কি হয়েছে আমাকে বলো। তোমার মুখে কপালে এমন কালো কালো দাগগুলো কিসের? কেন হয়েছে এগুলো? আমার কথা শুনে লক্ষ্মী যেন ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি মায়ের কাছে সরে গিয়ে তার আঁচলে মুখ গুঁজে কি যেন বলার চেষ্টা করলো। তার বদলে তার মা বলল,
ওসব কথাও একেবারেই বলতে চায় না, ভীষণ ভয় পায়, জিজ্ঞাসা করলেও ভয় পায়। তবে রাতের বেলায় যে কিছু একটা হয় সেটা।
আমি তাকে মাঝপথেই থামিয়ে দিয়ে লক্ষ্মীকে নিয়ে ভিতরে চলে যেতে বললাম। তারপর বাসুদেবও চলে গেল কি একটা কাজ করতে। এরপর বাসুদেবের বৌমাই আমায় সেই সব কথা খুলে বলতে লাগলো। তার কথা শেষ হতেই বাসুদেবের ছেলে নিবারণ এসে পড়েছিল। কমলা আমায় তার মতো করে সবকিছু বলেছিল, তবে আমি তোমাদের নিজের মতো করেই বলি, না হলে তার কথার অসংলগ্নতা এবং খেই হারিয়ে ফেলার জন্য তোমরা গল্পে আগ্রহ অনুভব করতে পারবে না। ব্যাপারটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দিন দশেক আগে। আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো, ঠিক সেই দিন ছিল অমাবস্যা। পরদিন সকালবেলা বাইরে বেরোতেই লক্ষ্মীর গালে কপালে ওই কালো কালো দাগগুলো চোখে পড়ে প্রথম নিবারণের। সে কমলাকে বলে,
কি অবস্থা হয়েছে! আরে নিজের নখে নিজেই আঁচড় দিয়েছিস তো।
নখগুলো একটু কাটতে হবে, বড় হয়ে গেছে মনে হচ্ছে। কি গো শুনছো? লক্ষ্মীর নখগুলো একবার কাটিয়ে দাও।
লক্ষ্মীর নখ তো আমি একেবারেই বড় হতে দিই না। নখ বড় হলে নখের মধ্যে মাটি ঢুকে সে একাকার কাণ্ড হয়ে যায়। কেন, কি হয়েছে? কি হয়েছে দেখি?
কথা বলতে বলতে কমলা এগিয়ে গিয়ে লক্ষ্মীর হাত ধরে দেখে তার হাতের নখ তো বড় নয়। নিবারণও ব্যাপারটা দেখতে পেয়েছে। সে বলে,
তাই তো, লক্ষ্মীর হাতের নখ তো খুব বেশি বড় নয়, তাহলে?
এ কি, তোর গালে এরকম কালো কালো দাগ হলো কি করে?
কোনো কথাই বলতে পারে না লক্ষ্মী। আর সেই থেকেই শুরু। তারপর প্রত্যেক দিন রাতের দিকে না হলেও মাঝে মাঝেই সেই আঁচড়ের দাগ দেখা যায় তার শরীরের বিভিন্ন জায়গায়। অথচ আশ্চর্য ব্যাপার, অনেক রাত পর্যন্ত জেগে থেকে পাহারা দেওয়ার পরেও কমলা, নিবারণ বা বাসুদেব কেউই কোনো কিছু বুঝে উঠতে পারে না। অথচ কালো কালো দাগের সংখ্যা ক্রমশ বাড়ছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে মেয়েটার শরীরটাও ক্রমশ খারাপ হচ্ছে, সেটা বেশ ভালোভাবেই বোঝা যায়। তাই বাধ্য হয়ে বাসুদেব তার সেই আত্মীয়ের কথা শুনে আমার এখানে ছুটে এসেছে। তোমার মেয়ের যে কোনো একটা অদ্ভুত সমস্যা হচ্ছে তা বেশ বুঝতে পারছি, তবে তুমি কিন্তু শক্ত হয়ে থেকো বৌমা। তোমার মেয়েকে বিপদ থেকে রক্ষা করতে গেলে তোমায় আগে শক্ত থাকতে হবে, বুঝলে?
আপনি আপনি যেমন বলবেন তেমনই হবে সাধু বাবা। শুধু আমার মেয়েটাকে রক্ষা করুন আপনি। আমার মেয়েটার সাথে যে এসব কি হচ্ছে।
একটু পরেই কমলা নিজের সাংসারিক কাজের জন্য উঠে গেল। আমি দাওয়ার কাছে বসে রয়েছি। এমন সময় নিবারণ এসে ঢুকল। প্রথমবার আমায় দেখে কিছুটা অবাক হলেও রান্নাঘর থেকে কমলার কথায় আমার পরিচয় পেয়ে সে হাত জোড় করে বলল,
এবার বুঝতে পেরেছি সাধু বাবা। আপনাকে আস্তে আস্তে কয়েকটা কথা বলি, সবাই শুনতে পেলে ভয় পেয়ে যাবে বলে তাদের এখনো অবধি কিছু বলিনি। আমাদের ঘরের আশেপাশে রাতের বেলা মাঝে মাঝে আমি একটা কালো বেড়ালকে ঘুরে বেড়াতে দেখেছি, তার ডাকও শুনতে পেয়েছি, কিন্তু আর কেউ তার ডাক শুনতে পায়নি, বোধহয় দেখতেও পায়নি।
আমি ভীষণ অবাক হয়ে নিবারণের দিকে তাকিয়ে বললাম, তার মানে তোমার মনে হয় তোমার মেয়ের গায়ে এমন আঁচড়ের সাথে কোনো বেড়ালের সম্পর্ক রয়েছে কি, তাই তো? নিবারণ চুপচাপ মাথা নাড়িয়ে সম্মতি জানালো। আমরা দুপুরের খাবারের জন্য তৈরি হতে লাগলাম। স্নান সারতে হবে, তারপর নিবারণের মুখ থেকে শুনতে হবে আসল কথাটা।
নিবারণ মানে বাসুদেবের ছেলে, সে কি বলল?
তেমন কিছুই নয়, তবে একটা কালো বিড়ালকে সে আগের দিন রাতে, মানে আমি যেদিন তাদের বাড়ি যাই তার আগের দিন রাতে ঘরের মধ্যে একবার যেন দেখতে পেয়েছিল। ঘুম ঘুম চোখে ছিল বলে সে ব্যাপারটা ঠিক বুঝতে পারেনি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, ঘরের সব দরজা জানালা সব কিছু বন্ধ থাকার পরেও বিড়ালটা কোথা থেকে যেন বেরিয়ে গিয়েছিল। তবে তাদের মাটির দেওয়াল, খড়ের চাল, তার মধ্যে থেকে বিড়ালটা কোনো জায়গা দিয়েই বেরোতে পারে না। তাই সে আর এই ব্যাপারটা নিয়ে তেমন কিছু ভাবেনি। তবে বেশ বুঝতে পারলাম লক্ষ্মীর গায়ের আঁচড় যে সেই বিড়ালেরই কাজ, এই দুটোকে সে মিলিয়ে ফেলেছে। বাড়ির অবস্থা খারাপ হলেও তাদের কিন্তু বেশ কয়েকটা ঘর রয়েছে। তাই নিবারণ, কমলা আর লক্ষ্মী একটা ঘরেই শোয়। আমি আর বাসুদেব অন্য একটা ঘরে শুলাম। চৌকির ওপর জোর করে আমার জন্য বিছানা করে শোয়ার ব্যবস্থা করা হলো, আর বাসুদেব শুলো নিচে মেঝেতে বিছানা পেতে। সেদিন কিন্তু কিছু হলো না। পরদিন সকালে লক্ষ্মীর গালে কিংবা গায়ে কোনো আঁচড়ের দাগ পড়ল না। দেখতে দেখতে সকাল হয়ে গেল। সকাল হয়ে গেলে নিবারণ উঠে বলল,
কাল আর কিছুই তো হয়নি।
কিন্তু আমি তাদের একটা কথা বললাম না, কারণ আগের দিন রাতে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছিলাম। আগেই বলেছি, বাসুদেব আর আমি এক ঘরে শুয়েছিলাম। অনেক রাতের দিকে কি মনে হতে ঘর থেকে বেরিয়ে গেলাম। বারান্দা ধরে খানিকটা এগোলেই ওই পাশেই নিবারণের ঘরটা। একটা হ্যারিকেন আমি সঙ্গে নিয়ে নিয়েছিলাম। সেই হ্যারিকেনের আলোয় পাশের ঘরের জানালার পাল্লার কাছে গিয়ে দাঁড়াই। সেই ঘরের ভেতরেও হ্যারিকেন জ্বলছে, তবে জানালার পাল্লায় ছিটকানি থাকলেও সামান্য ঠেলা দিতেই সেটা খানিকটা খুলে গেল। পাল্লাটা ঠেলে দিয়ে হ্যারিকেনের আলোয় ঘরের ভেতরের দিকে দেখলাম। কেমন যেন মনে হচ্ছিল কিছু একটা রয়েছে সেখানে। না হলে হঠাৎ করেই ওই সময় এইভাবে এসে জানালা দিয়ে অন্যের ঘরে উঁকি মেরে দেখার কোনো ইচ্ছে আমার ছিল না।
প্রথমে কিছুই দেখতে পেলাম না, তারপরেই দেখতে পেলাম একটা অদ্ভুত ব্যাপার। লক্ষ্মী বিছানার উপর উঠে চুপ করে বসে আছে, তার দুই চোখ বন্ধ, যেন গভীর ঘুমে ঘুমিয়ে রয়েছে সে, অথচ তার মুখে একটা অদ্ভুত হাসি। বিছানার দুদিকে লক্ষ্মীর দুপাশে নিবারণ আর কমলা গভীর ঘুমে আচ্ছন্ন। আমি হ্যারিকেনের আলোটা উঁচিয়ে জানালাটা দিয়ে ভালো করে ভেতরের দিকে দেখে চলেছি। এমন সময় আমার মনে হলো আমার ঠিক পেছনে কে যেন এসে দাঁড়িয়েছে। বিপদ কিছু একটা আছে জানতাম বলেই আমার দেহ বন্ধন করা ছিল, তাই চট করে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যে আমার পেছনে এসে দাঁড়িয়েছে, ঘাড়ের ওপর তার নিঃশ্বাস পড়ছে টের পেলাম। আমি ধীরে ধীরে পেছনে ঘুরতে যাব, মনে হলো কে যেন আমার পিছন থেকে এক পাশে চট করে সরে গেল। ঘরের ভেতরে একটা শব্দ শুনতে পেলাম। আবার জানালা দিয়ে তাকিয়ে দেখি ঘরের ভেতরে বিছানার উপর লক্ষ্মী তখন শুয়ে পড়েছে, আর হ্যারিকেনটা তার মাথার কাছে চলছে বলেই সব কিছু ভালোভাবে দেখা যায়। পিছনে ঘুরতে কিন্তু দেখতে পেলাম বারান্দা দিয়ে লম্বা লম্বি ভাবে হেঁটে বাইরের দিকে চলে যাচ্ছে একটা বেড়াল। বাইরে চাঁদের আলো অল্প রয়েছে, তাতে ভালোভাবেই সবকিছু দেখা যায়। বেড়ালটাকে দেখেই আমি চমকে উঠলাম। বেড়ালটা যেন বুঝতে পেরেছে আমি তার দিকে তাকিয়ে আছি। সঙ্গে সঙ্গে সে মুখ তুলে আমার দিকে তাকালো, আর আমিও দেখতে পেলাম বেড়ালটার চোখ দুটো যেন টকটকে লাল। এমন লাল চোখের বেড়াল আমি আগেও দেখেছি বলে মনে পড়ে না। তার গোটা শরীর কালো কুচকুচে লোমে ঢাকা, শুধু চোখ দুটো লাল। সে ঘুরে আমার দিকে তাকিয়ে আছে। এইবার যেন সে একটু হাসলো। তার মুখটা খুলতেই মুখের ভেতর অজস্র দাঁত যেন একেবারে ঝিকঝিক করে উঠল। কতক্ষণ এমন অবস্থার মধ্যে ছিলাম তা মনে নেই। এমন সময় তাকিয়ে দেখি কোথাও কেউ নেই। ঠান্ডা হাওয়া এসে আমার গায়ে লাগছে। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে ঘরে ঢুকে বিছানার উপর শুয়ে পড়লাম। তার মানে নিবারণের ভাবনাটাই সত্যি। একটা কালো বেড়াল জড়িয়ে রয়েছে এই সমস্ত কিছুর সঙ্গে। কিন্তু ইচ্ছে করেই পরদিন কাউকে কিছু বললাম না। নিবারণ চাষের কাজে মাঠে বেড়াল জড়িয়ে রয়েছে এই সমস্ত কিছুর সঙ্গে।
কিন্তু ইচ্ছে করেই পরদিন কাউকে কিছু বললাম না। নিবারণ চাষের কাজে মাঠে চলে গেল, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল কমলা। বাসুদেব আর আমি বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এমন সময় বাসুদেবকে বললাম,
আচ্ছা, তোমাদের বাড়ির আশেপাশে কোনো কালো বিড়াল কিংবা এই জাতীয় কি কিছু আছে?
বাসুদেব আমার দিকে অবাক হয়ে তাকালো, তারপর সেরকম অবাক ভাবেই বলল,
কালো বিড়াল? হঠাৎ করে কালো বিড়ালের কথা আপনি বলছেন কেন? বাড়ির আশেপাশে তো কালো বিড়াল দেখেছি বলে মনে পড়ছে না। ওসব তো ভালো জিনিস নয়।
কিছু একটা ভেবেই যেন তাকে আর বাকি কথাটা আমি বললাম না। মনে হলো বাসুদেব এ ব্যাপারে কিছু জানে না।
নিবারণকে এই বিষয়ে একবার জিজ্ঞেস করে দেখা দরকার। কিন্তু আজকে রাতে আমাকে আরো একটু সাবধানে থাকতে হবে। কাল বোধ হয় ওই কালো বিড়ালের রূপ নিয়ে কোনো অশরীরী আত্মা এসেছিল, কিন্তু সে লক্ষ্মীকে কিছু করলো না। তাহলে
গোটা দিন কমলা, লক্ষ্মী, বাসুদেব আর নিবারণের সঙ্গে কথাবার্তা বলেই কাটিয়ে দিলাম। এইদিকে এখানকার সমস্যার সমাধান করে তো আমায় আবার ফিরেও যেতে হবে। চারির মা বাড়িতে একা রয়েছে। সেদিন রাতের বেলা আমি আজ একা থাকার সিদ্ধান্ত নিলাম। বাসুদেবও আপত্তি করল না। এরপর সে ছেলে বউয়ের ঘরে মাটিতে বিছানা পেতে শুয়ে পড়ল। এই ঘরে আমি একা শুলাম। অনেক রাত পর্যন্ত এমন ভাবেই চুপ করে শুয়ে আছি। আজ দেহবন্ধন করিনি ইচ্ছে করেই। হঠাৎ তার হাত আমার বুকের ওপরে উঠে এসে পড়েছে। ঘরের ভিতরটা অন্ধকার ছিল, ইচ্ছে করেই আমি হ্যারিকেনটা নিভিয়ে রেখেছিলাম। কিন্তু ঠিক সেই সময়েই মনে হলো ব্যাপারটা ভুল হয়ে গেল না তো? অনেক দিন তন্ত্র শক্তির চর্চা করিনি, ক্ষমতা অনেকটাই কমে এসেছে বললে খুব একটা ভুল বলা হবে না। চর্চা না করলে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু দেহবন্ধন না করেই এইখানে এইভাবে এই অশুভ আত্মাকে আহ্বান করে ফেললাম। এখন যদি সে আমার কোনো ক্ষতি করে তাহলে?
কথাটা ভাবার সঙ্গে সঙ্গেই চোখ খুললাম, আর ঠিক তখনই মনে পড়ল আমার চোখের থেকে মাত্র তিন বিঘত দূরে লাল টকটকে একজোড়া চোখ, আর তার সঙ্গে একটা অদ্ভুত দাঁত বের করা হাসি মুখ। সে যেন আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমি চোখ খুলতেই ফ্যাস ফ্যাসে গলায় সে বলল,
এখনো সময় আছে, চলে যা, চলে যা এখান থেকে, পালিয়ে যা, নইলে তোকেও কিন্তু আমার হাতে মরতে হবে।
কে তুই?
আমি যেই হই না কেন, আমার উদ্দেশ্য ছাড়া আমি অন্য কিছু করতে চাই না। কিন্তু আমার পথে বাধা হয়ে দাঁড়ালে কিন্তু তোকেও মরতে হবে।
লক্ষ্মীর মতো একটা বাচ্চা মেয়েকে যদি তুই মারতে চাস, তাহলে আমি তোর পথের বাধা হয়ে দাঁড়াবই, তোকে আটকাবই।
পারবি না। ওর শরীর থেকে রোজ একটু একটু করে রক্ত শুষে নিয়ে ওর জীবনী শক্তি এখন আমার হাতের মধ্যে। আর দুদিন, আর দুদিন সময় আছে ওর কাছে। দুদিন রাতের বেলা ওর কাছে পৌঁছতে পারলে ওর জীবনটা আমার, আমার হয়ে যাবে।
উঠলাম তার কথা শুনে। লক্ষ্মীর চোখ মুখের অবস্থা দেখে যে কথাটা আমার মনে হয়েছিল, তাহলে সেই কথাটাই সত্যি। এই অশরীরী আত্মা কোনোভাবে তার জীবন শক্তি একটু একটু করে শুষে নিচ্ছে। ওই আঁচড় অন্য কিছু নয়, তার জীবন শক্তি শুষে নেওয়ার চিহ্ন। ধরফর করে উঠতে যাব এমন সময় মনে হলো বুকের উপরে আর কেউ নেই। ঘরের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে আছে। একটু দূর থেকে একটা চাপা হাসির শব্দ শুনে তাড়াতাড়ি উঠে গিয়ে জানালার পাল্লাটা খুলতেই দেখি একজন হাঁটতে হাঁটতে বাড়ির পিছনের দিকে চলে যাচ্ছে। আর তারপরেই চাঁদের আলোতে স্পষ্ট দেখতে পেলাম কোথায় কে। তার বদলে চার পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে একটা কালো বিড়াল। সে একবার মুখ তুলে আমার দিকে তাকালো, আর তারপর
তার মানে আপনি বলতে চাইছেন যে কালো বিড়ালটাকে আপনি দেখতে পেয়েছিলেন সেটা আসলেই কোনো বিড়াল নয়, বরং অন্য কিছু, আর তাকেই আপনি আপনার বুকের উপর অনুভব করতে পারলেন। দারুণ, দারুণ ঠাকুরমশাই। কিন্তু একটা ব্যাপার কিছুতেই বুঝে উঠতে পারছি না, সে যদি লক্ষ্মীর কোনো ক্ষতি করার জন্যই সেখানে এসে থাকে তাহলে আপনার কাছে এলো কেন?
এই অশুভ শক্তিটি বুঝতে পেরেছিল লক্ষ্মীর জীবন শক্তি শুষে নেওয়ার পথে আমি একমাত্র তার পথের বাধা। আমায় সরাতে পারলে আর কোনো সমস্যা হবে না। তাই সে আমার উপরেই আক্রমণ করতে চেয়েছিল। এইভাবে দু তিন দিন কেটে গেল। একদিন সকালে বাসুদেব আমায় ডেকে বলল,
ব্যাপারটা কি বলুন তো সাধু বাবা, আপনি আসার পর থেকে আর কোনো কিছুই হচ্ছে না। মেয়েটা ঘুমিয়ে সময় মতো ঠিকভাবেই উঠে পড়ছে, নতুন করে আর আঁচড়ের চিহ্নও আসছে না তার শরীরে। আপনি কিছু করেছেন নাকি?
আমার মনে হচ্ছে এই বাড়িতে কিংবা আশেপাশে এমন কিছু একটা ব্যাপার ঘটেছে যার প্রভাবে এমন কিছু হচ্ছে। সত্যি করে বলো তো বাসুদেব, এমন কিছু আছে যেটা তুমি আমার কাছ থেকে লুকিয়ে যেতে চাইছো?
আমি কি করে বলবো সাধু বাবা, সত্যি বলছি, এমন কিছু থাকলে তো আমি আপনাকে জানিয়ে দিতাম আগেই, আর সেটা তো জানাতাম এখানে আসার আগেই।
আমি বাসুদেবের কথায় অবাক হলাম। কোথাও যেন ব্যাপারটা ঠিক মিলছে না। কিছু তো একটা সমস্যা আছে যেটা আমাকেই খুঁজে বার করতে হবে। বাসুদেব যখন কিচ্ছু জানে না, এবার তাহলে নিবারণের সঙ্গে কথা বলতে হবে। সেদিন নিবারণের সঙ্গে কথা বলতে বসলাম। কথায় কথায় নিবারণ বলল,
বাকি কোনো কিছু তো তেমন করে বলতে পারছি না সাধু বাবা, তবে একটা ব্যাপার আমার মনে পড়েছে, সেটাই বলি আপনাকে। আমার বউকে তো আপনি ভালো করে দেখেছেন। আমার শ্বশুর বাড়ি অর্থাৎ কমলার বাপের বাড়ি হলো পাশের গ্রাম গোবিন্দপুরে। যখন লক্ষ্মীর জন্ম হয় তখন সে ওইখানেই ছিল। বাবার শরীর তখন খুব একটা ভালো ছিল না। আমিও সারাদিন নানা কাজে ব্যস্ত থাকি। তাছাড়া এই সময় একটু মেয়ে মানুষদেরই বেশি দরকার হয়। কার ওপর ভরসা করে কমলাকে এখানে রাখবো বলুন তো? তাই কমলাকে ওই গ্রামে তার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর লক্ষ্মীর জন্ম হওয়ার কয়েক মাস পরে ওদের নিয়ে ফিরেছিলাম এই গ্রামে। ওইখানে একটা ব্যাপার ঘটেছিল।
আমি উৎসুক হয়ে প্রশ্ন করলাম,
কি ব্যাপার?
আপনাকে সেদিন কালো বিড়ালের কথাটা বলতে বলতে পুরোটা বলা হলো না। আসলে ঠিক মনে পড়ছিল না যে কোথায় আমি একটা কালো বিড়ালকে এর আগেও দেখেছি। আজ আপনার কথা শুনে মনে পড়ল, কমলার বাপের বাড়িতে যখন সে লক্ষ্মীর জন্ম দেয় তখন তো সে ওখানেই থাকতো। তার পাশের বাড়িতে একটি মেয়ে থাকতো, তার নাম আমার মনে নেই। তার বাড়িতে যে কালো বিড়াল থাকতো, সেই কালো বিড়ালটা মাঝে মাঝেই কমলাদের বাড়িতে চলে আসতো। কমলা সে কথা আমায় বলেছিল। এমনকি বিশ্রামের সময়ও মাঝে মাঝে সে এসে ঘরে ঢুকে পড়তো। বিড়াল যেমন হয় আর কি, এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ানো, এটা ওটা খাওয়া। এই কালো বিড়ালটা কিন্তু তেমন ছিল না। সে ঘুরে বেড়াতো বটে, কিন্তু কোনো কিছু খেত না, কোনো কিছুতে মুখ ছোঁয়াতো না। লক্ষ্মীর জন্মের তিন মাস পরে ওদেরকে নিয়ে চলে আসার পর ওসব কথা ভুলেই গিয়েছিলাম। পরে দু বছর পর একবার ওইখানে গিয়েছিলাম, তখন কমলা আমায় কথাটা বলেছিল। কিন্তু সেই মেয়েটা বা তার পরিবারের কাউকে আর সেখানে দেখা যায়নি। শুনেছিলাম তারা ওখান থেকে অন্য কোথাও চলে গিয়েছে।
দেখো নিবারণ, এবার তোমায় আমি একটা কথা বলছি। এই কথাটা তুমি কমলা কিংবা তার বাবা কাউকে কিন্তু এখন বলো না।
এই কথা বলে আগের দিন রাতের যে ব্যাপারটা ঘটেছিল আর ওই ঘরে আমি যা দেখেছি।